নবী রসুলদের রূহ ছিল, একটা নবী ওখানে বাদ ছিল না, সবাই উপস্থিত ছিল। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত নবী রসুলদের রূহ জগতের মধ্যে সবাইকে বললেন, আল্লাহ তাদেরকে নিয়ে বসলেন, তাদের সাথে ঈদে মিলাদুন্নবী উদযাপন করেছেন। সুবহানাল্লাহ। এটা কোরআনে বলে দিয়েছেন, "ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন আহাদিন।" অর্থাৎ নবীদেরকে বলছেন, আমি তোমাদেরকে পৃথিবীতে পাঠাবো আমার বান্দাদের হেদায়ত করার জন্য, হেদায়ত প্রাপ্ত বানার জন্য, সঠিক রাস্তার দিক নির্দেশনা দেওয়ার জন্য। তবে জাআকুম রাসূলা, এমন একজন নবী, এমন একজন রসুল, এমন একজন হাবিব তোমাদের কাছে যাবে, যখন তিনি পৌঁছাবে তোমাদের সব বন্ধ। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তোমাদের সবকিছু কি? বন্ধ। মুসা আলাইহিস সালামের জমানায় তাওরাত, এইভাবে যত নবী রসুলদের যেই যেই কিতাবগুলো দেওয়া হয়েছে আল্লাহর পক্ষ থেকে, আল্লাহ সকল নবীদের কাছ থেকে সাক্ষ্য নিয়ে নিলেন, তোমরা আজকে সাক্ষ্য দাও, তোমাদের কাছে এমন একজন নবী যাবে, যেই নবী কিনা সমস্ত নবী রসুল কেন, সমস্ত কুল কায়নাতের শ্রেষ্ঠ, আমার সৃষ্টিকুলের প্রথম সৃষ্টি, সেই নবী যখন যাবে তোমরা সবাই মিলে ওনাকে সহযোগিতা করবা। সুবহানাল্লাহ। তোমরা সবাই মিলে ওনাকে কি করবা? সহযোগিতা করবা। এখন এটা বললেও, কারণ যে যাকে দেখতে পারে না, তার দোষ প্রতিটা কদমে কদমে খুঁজে, ঠিক কিনা? আমি যদি আপনাকে দেখতে না পারি, আপনার সোজা হাঁটতেছেন, তারপরও আমার থেকে এটা বেঁকা লাগবে, ঠিক কিনা? তারপরও আমার থেকে এটা কি লাগবে? বেঁকা লাগবে। তো আল্লাহ বলেছেন, তোমরা ওনাকে কি করবা? সহযোগিতা করবা। এটার সুযোগ নিয়ে বাতেলরা বলবে, নিশ্চয়ই মুহাম্মদুর রাসূলুল্লাহ কি ছিল? অক্ষম ছিল, ওই জন্য সহযোগিতা করে। আচ্ছা, তোমরা বলো না, সহযোগিতা কার লাগে? যে সবল নয়, যে দুর্বল, তারই তো সহযোগিতা লাগে। বলেন না নাউজুবিল্লাহ, ঠিক কিনা? সুন্দর যুক্তি। ওই যে বেশি শিক্ষিত, স্কলারশিপ হয়ে আসছে, ডিগ্রি প্রাপ্ত হয়ে গিয়েছে, বেশি শিক্ষিত, সহজ ভাষা, একেবারেই মাঠকর্মের মধ্যে বুঝিয়ে দিতে পারবে। সহযোগিতা কার লাগে? আপনারা বলুন না, সহযোগিতা লাগবে কার? যে দুর্বল, তারই তো সহযোগিতা লাগে, ঠিক কিনা? তো আল্লাহ তো বলেছেন, এটা আমি তো মিথ্যা কথা বলতেছি না রে ভাই। দেখো, আল্লাহ বলতেছে, নবীকে তোমরা কি করো? সহযোগিতা করো। বলেন নাউজুবিল্লাহ। অথচ আল্লাহ বলেছেন, এটা হচ্ছে শালীনতা বজায় রেখেছেন। বলেন সুবহানাল্লাহ। এটা কি রেখেছেন? শালীনতা বজায় রেখেছেন। যেমন মনে করেন, এখানে আমি হলাম ছোট্ট মানুষ, আমি হলাম ছোট্ট মানুষ, আমার এত বেশি এলম নয়, এত বেশি বড় উচ্চ কোনো নামধারী ডিগ্রিধারী নয়। এখানের মধ্যে যখন নুরি সাহেব হুজুর আসবে, কি আসবে? নুরি সাহেব হুজুর আসবে, তখন নুরি সাহেব হুজুর বসে আপনাদেরকে বলবেন, আপনাদেরকে বলবে কি? নুরি সাহেব হুজুর আপনাদেরকে বলবে, "হুজুর, আমাকে একটু সহযোগিতা করিয়েন।" ঠিক কিনা? তার মানে কি নুরি সাহেব হুজুর দুর্বল? বলেন না, নুরি সাহেব হুজুর কি দুর্বল? না, এটা কি রেখেছেন? সামাজিকতা বজায় রেখেছেন। এটা আমাদেরকে শিক্ষা দিয়েছেন কে? আল্লাহ। তো সুতরাং বেশি দীর্ঘায়িত করে লাভ নেই, এখন শীতকাল, অনেক সময় হয়ে গিয়েছে। আল্লাহ পাক সবাইকে এই এলাকার মধ্যে সুন্নিয়াত কায়েম আর দায়েম রাখার তৌফিক দান করুন। আর বিশেষ করে যে কথাটা আমি বলেছিলাম, আমার হুজুরকেও আমি আরজ করব যাতে প্রতি মাসে ইনশাআল্লাহ 11 তারিখ, এই আমার নুর ইসলাম ভাই বলছে, 11 তারিখ খতমে গাউসিয়া শরীফ চালু করে দেবেন। টাকা হোক না হোক, এটা বিষয় না, ঠিক কিনা? ইনশাআল্লাহ হয়ে যাবে। আল্লাহ কবুল করুন, বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।